স্বাগতম দুর্নীতি ক্লাসে। এখানে কেউ শিক্ষক, কেউ ছাত্র, কিন্তু আজকের ক্লাসটা অন্যরকম। এখানে ছাত্ররা পড়েছে নিজের ভুলের পাঠ। পার্থ, বালু, জীবনকৃষ্ণ, অনুব্রত, মানিক সবাই একসময় ক্ষমতার মহাসড়কের শিক্ষার্থী, কিন্তু সময়ের সাথে সাথে তাদের ক্লাসরুম হয়ে উঠল জেলের কক্ষ। যদিও কেউ কেউ এখন জেলের বাইরে রয়েছে। ফার্স্ট বয় পার্থ চ্যাটার্জি এই ক্লাসের একজন সিরিয়াস ছাত্র। দলের শৃঙ্খলা কমিটি মাথায় থেকে ক্ষমতার মহাসড়কে তিনি সব কিছু জানতেন, কিন্তু নিয়ম লঙ্ঘনের কারণে আজ থেকে বসতে হলো প্রধান শিক্ষকের সামনে, আইনের কঠোর চোখের সামনে। এবং হ্যাঁ, হোমওয়ার্কের নাম এখন বালিশ বিছানা ছাড়া জীবন অভিজ্ঞতা। সেকেন্ড বয় বালু ওরফে জ্যোতিপ্রিয় মল্লিক একজন মেধাবী, খাদ্য থেকে বন সবকিছুতেই অগাধ বিচরণ, কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া ছাত্র। ক্লাসের রুল বুক তাকে শিখিয়েছে ক্ষমতার সীমারেখা লঙ্ঘন কখনো প্রশ্রয় পায় না। আজ সেই শিক্ষা সে সোজাসুজি অনুভব করছে। এবং হ্যাঁ, জেলের রুটি আর ভাতের স্বাদও তিনি নিয়ে এসেছেন। থার্ড বয় জীবন কৃষ্ণ সাহা ক্লাসের একজন প্রভাবশালী ছাত্র। পুকুর থেকে নালা, লুটোপুটি কাদা সবকিছুই তার হাতে ছিল, কিন্তু জেলের ক্লাসরুম তাকে শিখিয়েছে নিয়ম এবং পরিপাটি হওয়ার গুরুত্ব। Fourth boy Anubrata Mondal, blue eye boy, রাজনীতির স্ক্রিপ্ট রাইটার, যার ডায়লগে ভোটের বাক্সে সিটি পড়তো। ক্ষমতার চূড়ায় থেকেও ভুলের পাঠ নিতে বাধ্য। এই ক্লাসে শিক্ষকের নজর থাকে ক্রমাগত। ফিফথ বয় ManikBhattacharya দলের স্টার ছাত্র, রাজনীতির পাশাপাশি ওকালতি করতেন। তবে এই ক্লাসে তার শিক্ষণীয় বিষয় হলো দায়িত্ব, সততা আর আইনকে কদর্যভাবে না নেওয়া। আর হ্যাঁ, কক্ষের প্রতিটি হেসে ওঠা মুহূর্ত তাকে মনে করিয়ে দিচ্ছে ক্ষমতা থাকলেই সব যায় না। তো বন্ধুরা, এই হলো আমাদের দুর্নীতি ক্লাসের শিক্ষক এপিসোড। হাসুন, মজা করুন আর মনে রাখুন, জেলের ক্লাসরুমে পড়াশোনা ভুল করলে আর পুনরায় পরীক্ষা নেই।